মোটরসাইকেলে ওভার তেল পড়ে, তো এই জন্য এটা খুলে ফেলছি। তো এটার ভিতরে হচ্ছে প্রচুর ময়লা, এই যে এর ভিতরে তেল ছিল, তেলটাও ফেলাই দিছি। এই ময়লাটা পরিষ্কার করব করে এই যে এখানে হচ্ছে দেখেন সে খুলছি এটা, এখান থেকে তেল পড়তেছে, তেল নষ্ট করে লাভ নাই। এই যে এখানে এটা পরিষ্কার করতে হবে, করে এটা আবার এখানে লাগাই দিব, আর আবার ঠিক হয়ে যাবে। এই যে এটা কিন্তু এখন অনেক পরিষ্কার হয়ে গেছে। কিছুক্ষণ আগে দেখতেছিলেন এর ভিতরে প্রচুর ময়লা ছিল, এটা আমি নিজে পরিষ্কার করলাম। তো এখানে হচ্ছে আবার এটা ফিটিং করে দিব, ঠিক আছে। আচ্ছা একটু টাইট দিতে হবে, ঠিক আছে, এই টাইট দিয়ে ফেলালাম, ব্যাস ওকে। আপনাদের আরেকটা জিনিস দেখাই, যাদের স্টার্ট রানিংয়ে বন্ধ হয়ে যায়, পিক আপ স্লো করার সাথে সাথে যখন স্টার্টটা বন্ধ হয়ে যায়, তখন ঠিক এখানে আপনারা এই যে আপনাদের একটু দেখাই, এই যে চাবিটা, এটা হচ্ছে পিক আপের, এটা জাস্ট একটু মোড়াতে দিবেন। আচ্ছা আমি আপনাদের স্টার্ট দিয়ে দেখাই, স্টার্ট হয়ে গেছে। আচ্ছা পিক আপটা ধরতে হবে, সকাল, এখন সকালে তো ইঞ্জিন ঠান্ডা রয়েছে। আচ্ছা এখান থেকে দেখেন আমি পিক আপ দিলে ই উঠতেছে, এই যে। তো এখান থেকে এটা চাবিটা যখন আপনি ঘুরাই দিবেন তখন এটা উপরের দিকে উঠবে, তখন আর স্টার্ট বন্ধ হবে না, ঠিক আছে। তো যাই হোক, এভাবে আপনারা কিন্তু হচ্ছে স্টার্ট যেন বন্ধ না হয় আর আরপিএমটা আপনারা ঠিক করতে পারবেন এখান থেকে। আর যদি হচ্ছে আপনার ফ্ল্যাগে ময়লা পড়ে তখন এখান থেকে ফ্ল্যাগটা খুলে ফ্ল্যাগটাও পরিষ্কার করতে পারেন, তো খুলতে পারবেন। এখান থেকে ফ্ল্যাগটা খুলবেন, এখান থেকে আমি যদিও একটু ঢিল করে রাখছি, এটা অনেক টাইট থাকে কিন্তু আপনারা জাস্ট টুল দিয়ে খুলবেন।
এই দেখেন কি মতো ময়লা হয়ে গেছে, ওরে বাবা, এটা কালো হয়ে গেছে। এটা এখন পরিবর্তন করাটা আমার জন্য ইমার্জেন্সি হয়ে গেছে। এটা চেক করবেন কিছুদিন পর পর।